হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো একদম ঘুম থেকে উঠে ব্রাশ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি একদম ঘুম থেকে উঠেই চলে এসেছি। তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমার তাকাতে ইচ্ছা করছে না, এখন এত চোখে ঘুম আছে, সেই জন্য ওরকম <laughs> লাগছে দেখতে আমাকে। তো চলো সেই জন্য আজ ভাবলাম একদম সকাল থেকে শুরু করে দিই তোমাদের সাথে আজকে আমি ভিডিও। তো দেখো চারিদিকটা কেমন রোদ হয়ে গেছে, দেখেছো? দেখো মুখ টুক ধোয়া হয়ে গেল, চলো ঘরে যাই এবার। তারপরে দেখো ওমকে ঘুম থেকে উঠে তুলে ফেললাম, কারণ স্কুল আছে, তুললাম সেই জন্য ঘুম থেকে, স্কুল তো যেতেই হবে তাই না? তো সেই জন্য সকাল সকাল উঠে হরলিক্স খেয়ে নিল। এই দেখো চিরুনি খুঁজে পাচ্ছে না, না চিরুনিটা আমি সামনেই রেখেছিলাম চিরুনিটা, কিন্তু এখন বসে চিরুনি নেই। তো চলো এখন চিরুনি খুঁজতে হবে আমাকে, কোথায় আছে কে জানে, কোথায় রাখা হয়েছে। চলো এখন খুঁজে নিই কোথায় চিরুনি আছে। তারপরে তো তারপরে দেখো সব এবার ঠিকঠাক হয়ে গেছে, মানে পুরো রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাবে স্কুলে। টাইম হয়েই আসছে, কারণ যেতেই হবে স্কুল, যতই গরম পড়ুক যতই কিছু থাক এই স্কুল তো যেতেই হবে <laughs> তাই না? তো আমি স্কুলটা কামাই করাই না, পাঠিয়ে দিই, রোজ স্কুল পাঠিয়ে দিই। আর কেমন রোদ দেখো, এখন তোমার সাতটা সাড়ে সাতটার মতন বাজে, কতটা রোদ দেখেছো? তো দেখতে পেলে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম বাইরে গিয়েছিলাম তখনই তো দেখতে পেলে কেমন রোদ, তখন তোমার ছটা সাড়ে ছটার মতন বাজে, তখনই ওরকম রোদ ছিল। তাহলে তো এখন তো সাতটা সাড়ে সাতটা আটটা বাজতেই চললো, এখন তো হবেই তাই না? তো তারপরে দেখো বেরিয়ে যাওয়ার পর সব জামা কাপড়গুলো কেচে বাইরে মেলে দিয়েছি, দিয়ে দেখো চলে আসলাম ঘরে। এবার ভাবছি ঘরটাকে পরিষ্কার করি, যদি ঘরগুলো প্রতিদিন যদি পরিষ্কার করা হয় মানে এই জিনিসগুলো, তাহলে সব থেকে ভালো হয়, কিন্তু সেটা তো সম্ভব হয়ে ওঠে না। তাই সেজন্য আমি কিছুদিন পর পর এগুলোকেই পরিষ্কার করতে বসে পড়ি। আর এত ধুলো পড়ে যে কী বলবো, সব কিছুতে এত ধুলো পড়ে। সেটাই তো বলছি, যদি রোজ দিন যদি পরিষ্কার করা হয় সব থেকে ভালো, কিন্তু আর সেই টাইমটা আর হয়ে ওঠে না, আর এত গরমে ইচ্ছাও করে না। তো সেজন্য একটু মানে কী বলবো কুড়েমি চলে আসে, কিছুদিন পর পরই করি। তো তারপরে চলে আসলাম রান্না করতে। রান্না দেখো হয়েই গেল বলতে গেলে আমার রান্না। আর আজকে কি বলতো, ওমের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, মানে গরমের জন্য তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে। দেখো সাড়ে এগারোটা বেজে পার হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটায় ছুটি হওয়ার টাইম একটু পার হয়ে গেছে, দশ মিনিট মতন পার হয়ে গেছে। দেখো দেখেছো সবাই বাড়ি চলে যাচ্ছে, ছুটি হয়ে যাচ্ছে, সবাই বাড়ি চলে যাচ্ছে। তো আমি সেই জন্য বাইরেটায় আসলাম, কারণ ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, সেই জন্য বাইরেটা আসলাম। আর তরকারি হচ্ছে আস্তে আস্তে। আর দেখো এই জায়গাটা আমার একটু ছায়া আছে, নিম গাছটা আছে তো সেই জন্য এই জায়গাটায় ছায়া আছে, সেই জন্য এই জায়গাটা আমি একটু দাঁড়াতে পারছি না, হলে এই রোদে কীভাবে দাঁড়াতাম বুঝতেই পারছো। এই দেখো দেখেছো পুরোটাই ছায়া, কিন্তু আর একটু পরে রোদ হয়ে যাবে, এখন ছায়া আছে তাই সেজন্য এখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ ওম চলে আসবে এক্ষুনি, সেজন্য গেটটা খুলেই রাখলাম এই গরমের মধ্যে, সেজন্য গেটটা খুলে এখানে দাঁড়িয়ে আছি। গরমের মধ্যে ওকে তাহলে বেশিক্ষণ বাইরে দাঁড়াতে হবে না তাই না? একে তো এই রোদের মধ্যে স্কুল যাচ্ছে, গরমের মধ্যে স্কুল যাচ্ছে, এই প্রচণ্ড পরিমাণ গরম রোদ, <clears throat> মানে গরমের ছুটিটা পড়ে গেলে একটু শান্তি পাই সবাই, শান্তি মানে একটু আরাম পাওয়া যায় তাই না? ছেলে মেয়েগুলোরও একটু শান্তি হবে, কারণ এত গরমে স্কুল যাওয়া আসা সত্যি খুব কষ্টকর ব্যাপার, কারণ প্রচণ্ড পরিমাণ গরম পড়ছে এখন।
আর তেমন রোদ পড়ছে। তো এই রোদ গরমের জন্য স্কুল টাইমটা একটু পাল্টিয়ে দিয়েছে, মানে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সাড়ে এগারোটার সময় ছুটি হচ্ছে। ও মানে নর্মাল টাইম ওদের দেড়টার সময় ছুটি হয়, কিন্তু এই গরমের জন্য একটু টাইমটা এগিয়ে নিয়ে এসেছে। তো দেখো ঘরে চলে আসলো, দেখছি মুখটা গম্ভীর হয়ে আছে, তো সেজন্য আমি জিজ্ঞেস করছিলাম কি হয়েছে রে, মুখ গম্ভীর কেন? তো বলছে গরমের জন্য। তো সেটাই জিজ্ঞেস করছিলাম, কিন্তু কথাগুলো মিউট করে দিয়েছি। তো চলো এবার ঘরে যাবে, এবার একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাক, একটু বসুক, তারপরে স্নান টান হবে। স্নানটা তাড়াতাড়ি করে ফেলতেই বলবো, এই গরমের মধ্যে ফালতু ফালতু বসে থেকে লাভ নেই, তাই না? বরঞ্চ স্নান করে ফ্রেশ হয়ে যদি ঘরে বসে তো তা ভালো। তো তারপরে দেখো রান্না বান্না করে আমার রান্নাঘর পরিষ্কারও হয়ে গেল। এবার তারপরে স্নানটা করে নেব। দেখো মানে কি গরম, আর সহ্য হচ্ছে না। তো ভাবলাম তোমাদের সাথে একটু আমার চেহারাটা একটু শেয়ার করে নিই। গরমে দেখো কি অবস্থা হয়েছে, ঝরঝর করে গা দিয়ে জল পড়ছে, মনে হচ্ছে যেন জল বেরোচ্ছে, ঘাম তো না জল বেরোচ্ছে, এত অবস্থা খারাপ। একদম সত্যি অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছে, শরীর আর চলছে না, রান্না বান্না করতে ইচ্ছা করছে না, কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপচাপ বসে থাকি। তারপরে দেখো স্নানও কমপ্লিট আমার। স্নান করে জামা কাপড়গুলো <clears throat> দেখছি বেশিরভাগই শুকিয়ে গেছে, কারণ আজকে সকাল থেকে রোদ, তোমাদেরকে তো বলছি সকাল থেকে রোদ। তো জামা কাপড় দেখছি ভালোই শুকিয়ে গিয়েছে, তো তুলে ফেলাম। তারপর দেখছি জানলাটা দিয়ে কি সুন্দর হাওয়া আসছে, দেখেছো পর্দাটা কেমন উঠছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া আসছিলো। তো ভাবলাম একটু দাঁড়িয়ে থাকি জানলার কাছটায়, তো খুব ভালো লাগছিলো জায়গাটা দাঁড়িয়ে থাকতে, এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিলো না, খুব ভালো লাগছিলো। ফ্যানের হাওয়া এইসব হাওয়ার কাছে কিছুই না, তাই না? যতই তুমি ফ্যান চালাও না কেন, বাইরে যদি প্রকৃতির হাওয়াটা আসে না, খুব ভালো লাগে। তো আমারও একটু ভালো লাগলো, সেই জন্য হাওয়ার কাছে দাঁড়ালাম একটু। তারপরে দেখো ওমের কাছে এসছে, দেখো তাড়াতাড়ি ছুটি হওয়া মানে তো একদম ফোন দেখা, আর তো কোনো কাজ নেই। তাড়াতাড়ি ছুটি হওয়া মানে যে একটু ঘরে রেস্ট নেবো কি কী, তা তো না, ওদের ফোন দেখতে হবে, সবসময় ফোন দেখতে হবে। তো জানলাটা বাইরে প্রচণ্ড দেখালাম তোমাদেরকে কি রোদ, সেই জন্য জানলার পর্দাটা টেনে দিলাম। তাহলে ঘরে না খুব তাপ আসছে, <clears throat> প্রচণ্ড পরিমাণ তাপ আসছে। তো চলো এবার টিভিটা খুলে বসলাম। তো দেখো দেখছো আজকে আবার কেবল লাইন নেই, কি আর করা আছে বলো, এই টাইমটায় আমি একটু টিভি দেখি। তো আজকে আর টিভি দেখতে পারলাম না। তো চলো আজকে তো ওম চলে এসেছে, ওমের সাথে সাথেই একটু বক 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 করি, তারপরে খাওয়া দাওয়া হবে, কারণ ওম তো অন্যদিন তারা মানে দেরি করে আসে, আজকে তাড়াতাড়ি এসেছে। তো চলো টিভি চালিয়ে আর কি আর করবো, চলো টিভি অফ করে দিচ্ছি। সবাই তোমরা খুব ভালো থেকো, সবাইকে বাই।